কি সুন্দর যে লাগে তোমার যা কাজল লাগে।
জৈবক বয়সে মুখ লাগে না, আর অনকা ইয়ন বয়সে নে।
হ্যালো এভরিওয়ান, আজকে ব্লগটা হইছে 28শে ডিসেম্বরের। সকালবেলা ঘুম থেকে উঠটা ঘর দুয়ার পরিষ্কার করে নিতেছি। আমার শ্বশুর অনেকদিন ধরে কইতাছিল যে সবাই বাড়িতে আইলে বেয়াই বেন সবাইরে নিয়ে একটা নিমন্ত্রণ খাওয়াইবো। আমরাও আইতে পারতাছি না দেখা দিনটাও ঠিক হয়েছিল না। তো আজকে আমরা প্ল্যান করছি যে আজকে দুপুরের দিকে সবাইরে ভোজের লাগে নিমন্ত্রণ করা হইব। আজকের এই দিনটার লাগে আমার শ্বশুর শাশুড়ি যে কতটা এক্সাইটেড আসিল এই বক্সটা না দেখলে কইতে পারত না। আমার শাশুড়ি তো রীতিমতন এমন একটা বাহানা শুরু করে দিছে যে মিউজিক বক্স না নিলে নিমন্ত্রণে আমি বেয়াই বেন লইয়া নাচবো কেমনে। যাই হোক, যেমন কথা তেমন কাম, বক্সটা কিনতেই হলো লাস্ট পর্যন্ত। ইনি হইছে আমার দিদি শাশুড়ি। দিদারে অনেকক্ষণ ধরে সকালবেলা সবাই বুঝাইতেছিল যে তুমি কোনো কাজ করতে লাগতো না, চুপচাপ বইয়া থাকো। কিন্তু তাইনে তো আর বইয়া থাকনের মানুষ না। সুপারি কাটতে কাটতে নিজের হাতে কাটতে লাইছে। এখন আমি মরমপট্টি কইরা দিতেছি। মুখের সামনে চাদর নিয়ে কুটুর কুটুর হাসতাছিল। আমি যখন কইছি টিটি ইঞ্জেকশন নিতে লাগবো, তখন কই কিচ্ছুই করতে লাগতো না, সব ঠিক হয়ে যাবো গা। চুলের অবস্থা দেখো, তেরে নাম কাটিং করে রাখছে। যখন আমি এই কথা কইছি চুলগুলারে ঠিক করতেছিল। সব কাজই মোটামুটি সকালবেলায় শেষ হয়ে গেছিল। আর শেষ হইতো না বাকেরে সবাই কাজের হাত বাড়াই দিছিল একসাথে। কালকেই চল্লাইছিল মাসি আর দিদা তারা। বদি তারা নাকি আমার হাজবেন্ডের কাছে আবদার করছিল শুকরের মাংস খাইব, এর লেগেই একটু আনা হয়েছিল। রান্না বান্না কিন্তু মোটামুটি শেষের পথে, এখন অপেক্ষা শুধু আত্মীয় স্বজনের। সবাই মোটামুটি আসার পরে লাস্ট মুহূর্তে আইছে আমরা বাড়ির তারা। তারা কেড়ে জানি সবসময় লাস্টেই আইয়ে। জানো আমার বুবাদের সময় ঠিক এমনটাই হয়েছে, সবাই লাস্টে তারার আগমন হয়েছে। যাই হোক, আজকের দিনটা এতটাই লেট করছে না, বেলা বেলা চলে আইছে, কিন্তু সবার শেষেই আইছে। আমরা বাড়ি থেকে কিন্তু অনেকেই আইছে, দিদি, দাদা ভাই, মা, বাবা, কাকি, পিসি, দিদা, ভাইপোতগুলারও লইয়া আইছে লগে কইরা। বোনগুলা কিন্তু সবাই আইতে পারছে না, কারো কারো এক্সাম আসিল, কারো কারো টিউশন আসিল। তাছাড়া আমরা শ্বশুরবাড়ি আত্মীয় স্বজনও আছে, দেওরের আত্মীয় স্বজনও আছে, সবাই মিললে পুরা জাঁকজমকভাবে সবাইরে একটা দুপুরের ভোজ খাওয়ানো হয়েছে। আর তাছাড়া এরকম মাঝে মধ্যে আত্মীয় স্বজন সবাই একত্র হইলে খুব মজাই লাগে, বাড়ি পুরা গরম হয়ে জায়গা।
দাদা মিষ্টি লও, কি সুন্দর যে লাগে তোমার যা কাজল লাগে।
খাই দেন না।
নজর লাগবো।
স্যাপ দিছে
না তো তো কাজল আনি দিছি।
ও না না, তো আজ মনসি স্যাপ দিছে।
দি দিছি দা কান আঙ্গুল কামড়া দিল।
না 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 না, হ্যাঁ জৈবক বয়সে মুখ লাগে না, আর অনকা ইয়ন বয়সে নে।
না না ওই দেখো, ওই ব্লাশও মারো এদিকে, গোলাপি গোলাপি লাগে ব্লাশ তে।
হান খাইছে তো মনে হয় লিপস্টিক দিছে।
ও বোন, দাঁতে গিয়া হালাই। শনিবারে দাঁত হালাইছি, রবিবারে যা হাডার মাংস ইয়েন দি চাবা হালাইছি। ডাক্তারে কি কয় কইতে পারবি নি? ও আগে অসুবিধা হইছে না? আগে না গো, অসুবিধা ন স্যার। আমি শনিবারে দাঁত হালাই, রবিবারে আমার বাসুজির বাড়ি যাই 200-300 হাডার মাংস খাইছি। ও কি কইলেন আপনি?
আমার এই দিদা কিন্তু একাই একশো, যেই বাড়িতে যাই পুরা মহল গরম কইরা লাই, তাইনে কিন্তু এমন এমন কথা কই সবাইরে হাসতে বাধ্য কইরা লাই।
কোনগা চালানি, কোনগা লোকাল?
এই হইছে লোকাল।
দাঁড়া, দাঁড়া। <laughs> ভালা করে দেখো। দেখো এবার।
লোকাল চালানি। না, লোকাল চালানি।
এখানে তারা দুজনেই আছিল দুইজন শুভশ্রী। আমার ছোট বোনের নামও শুভশ্রী, আর আমরার বাড়ির পাশে একটা মেয়ে আছে, এই মেয়েটার নামও শুভশ্রী। এর লেগেই এমন কথা ছিল। আর আজকে আমি আরেকটা জিনিস জানতে পারছি যে আমার কাকি আর আমার কাকি শাশুড়ি দুজনে একই স্কুলে ক্লাসমেট আছিল। কি সেরা না, তারা আজকে দুজন দুজনের দেখা পরিচয় হইছে। যাই হোক, সবাই আনন্দ ফুর্তিতে আজকের দিনটাতে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হইছে। সবাই এখন এবার আস্তে আস্তে যাওনের প্রস্তুতি নিতাছিল। আর আমার দাদাভাই তো এমন তাড়াহুড়া শুরু করে দিছে, জানি না বাড়িতে কোন কাজ ফালাইয়া আইছে।
আবার আইও, হ্যাঁ, টাটা।
আমার ছোট বোন তো দাদাভাইয়ের যন্ত্রণা পুরা পাগল হয়ে গেছে। দাদাভাই নাকি সুন্দর করে ডাইক্কা নিয়া মুখের মধ্যে নাকি পাতকর্ম কইরা দেয়। তো তাই গেছে গা সেটটা, এখন আর হাতে ধরতে চাইতেছিল না।
কিল্লাই? হ্যাঁ?
তোর বোনের জামাই কি আর
না, না, তোমার মতো নেই, সুন্দর। এত দাঁত উঠতো নি কিল্লাই কয়? এত সামনে, এই দাঁত হরেন না যে? এখন হরেন না যে, এখন উঠতো না।
ভিডিও করার। আইয়েন গো।
Tata, bye bye.
By, আইয়ো গো, যা, মনু বাজারে হোটেল যাবো।
এইভাবেই সবার লগে হাসি ঠাট্টা করতে করতে আজকের দিনটা কাইট্টা গেল গা। দেখা হইতাছে পরের ভিডিওতে। আজকের লেগা টাটা, বাই বাই।
কিতা আনতাম?